Hello everyone, welcome back to my channel. How are you? I hope all of you are doing great. আমি যখন ভাবি যে কিছু একটা কাজ আমাকে করতে হবে, মানে যেগুলো আমি পারি আর কি, আমার সাধ্যের যেগুলো, সেগুলো যদি আমি ভাবি যে না আমাকে এই কাজটা আজকে করতেই হবে বা কালকে করতেই হবে, তাহলে সেই কাজটা আমি করার চেষ্টা করি সব সময়। যে কোনো ওকেশান আর হচ্ছে তারপর হচ্ছে বছরে দুবার ঘর পরিষ্কার করতে হয়, মাটির বাড়ির কথা বলছি। ধান তোলার আগে, মানে মা লক্ষ্মীকে যখন ঘরে আনা হয় তার আগে পরিষ্কার করা হয় পুরো বাড়ি, আর দিয়ে ভালো করে এই ছোচ দেওয়া হয়, নাতা দেওয়া হয় সব কিছু। আর হচ্ছে একটা হচ্ছে ওকেশনে, যে কোনো ওই সংক্রান্তির আগে, তখনও ঘর পরিষ্কার করা হয়। আর কখনো কোনো মানে বছরে দুবার তো হবেই, আর হচ্ছে কোনো কোনো সময় তিনবারও হয়ে যায়, যদি বিয়েবাড়ি যে কোনো ওকেশান যদি থাকে তখন করতে হয়। কিংবা এই যে বৃষ্টিকালে প্রচুর বাড়ির ওই দেওয়াল নষ্ট হয়ে যায়, জল ছিটে ছিটে পুরো নষ্ট হয়ে যায়, তো তারপরে বৃষ্টিকাল পেরোনোর পরেও আবার কিন্তু পরিষ্কার করা হয়। অতএব মাটির বাড়ি কিন্তু অনেকবার পরিষ্কার করতে লাগে। সো আমি এখানে কেন পরিষ্কার করছি সেটা আপনাদের বলি। সেটা হচ্ছে যে আমি বাড়ি গিয়েই দেখলাম যে সাদা মাটি এক গাদা এনেছে আমার দাদা, মানে এক গাদা বলতে বস্তাতে 4-5 বস্তা এনে রাখা আছে সাদা মাটি। মানে সাদা মাটিটা হচ্ছে যে আমাদের বাড়ির কাছে তো পাওয়া যায় না, একটু দূরে পাওয়া যায়, সেখান থেকে আনতে হয়। তো সেখান থেকে গাড়িতে করে এনে রেখেছে, যে কোনো টাইমে ইউজ করা যাবে এই জন্য। তো আমি মাটি দেখেই আমি একদম অবাক হয়ে গেছি যে না, আমাকে কিছু একটা করতেই হবে। এবার আরেকটা কথা হচ্ছে যে আমি যখন ভাবি যে হ্যাঁ আমি এটা করবই, যে কাজগুলো আমি পারি আর কি, যদি ভাবি যে না এটা আমার করতে ইচ্ছে করছে করব, মানে এই কাজটা, তো তখন সেই কাজটা করার চেষ্টা করি। তো সেই জন্য আজকেও ভাবলাম না এই সামনেটাই একটুখানি ঘরটাকে, মানে এমনিই দেওয়ালটা পরিষ্কারই ছিল, বাট আমার মনে হলো যে একটু ছোঁচ দিয়ে নিই, তো সেই জন্য এই সাদা মাটিগুলো নিয়ে নিয়েছি। এই যে এগুলোকে ভিজিয়েছিলাম একটু, তারপরে সেগুলোকে জল দিয়ে ভালো করে গলিয়ে ওই মাটিগুলোকে গলিয়ে নিচ্ছি। তারপর ওগুলোকে আবার সেই মশারি দিয়ে ছাঁকতে হবে, যেহেতু অনেকগুলো সেই ধানের বা কিছুর একটা সেই শেকড় টেকড় রয়েছে, ঘাসের হতে পারে, তো সেইগুলোকে সব ছেঁকে নিতে হবে। তারপরে শুধু জল দিয়ে ওগুলো ছোঁচ, একটা নেতা নিয়ে নিয়েছি, তো ছোঁচ দেওয়ার আগে ঘরটাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, মানে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। ঝুলটুল বা নোংরা যেখানে আছে, বালি টালি যা হোক, সেগুলোকে আগে পরিষ্কার করে দিতে হবে, চকচক চকচক করে দিতে হবে। তারপরে কিন্তু ছোঁচ মানে নেতা দিতে হবে বা ছোঁচ দিতে হবে, নাহলে সেই নোংরা নোংরাই থেকে যাবে বা আরও কালো কালো হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে, সাদা সাদা হবে না। সেই জন্য আগে আমি একটা ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম দেওয়ালটাকে। তারপর ওই যে জলটা নিয়েছিলাম, জলটা দিয়ে দেওয়ালে ভালো করে ভিজিয়ে দিতে হবে, পুরো দেওয়ালে না ভিজালে হবে না, আগে একটুখানি ভিজিয়ে ভিজিয়ে যেতে হবে। তারপরে এবার আমাদের দেওয়ালটা হচ্ছে ইয়ে ছিল, ওই ব্রাশ দিয়ে টানা ছিল আর কি, সোজা করে টানা ছিল। তো এইবারটায় আমি ভাবলাম যে ওরকম ব্রাশ দিয়ে করব না, আমি হচ্ছে ইয়ে করব, ঘর ঘর মতন করা হয় না ওইটা, গ্রামের দিকে যারা থাকে তারা সবাই জানে যে ওই ঘর ঘর টাইপের স্ট্রোক টাইপের যে ছোঁচ দেওয়া হয়, সেই রকম টাইপের আজকে করব। ও সেই জন্য ব্রাশটা নিইনি, তো সেই জন্য আগে এইরকম করে এই যে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নেওয়ার পর তারপরে করব, দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করুন। তো আর হচ্ছে এই দেওয়ালে ছোঁচ দেওয়া, এইটা কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তো ছোটোবেলা থেকেই একটু একটু করে চেষ্টা করতাম, তো তখন থেকেই শিখেছি। তো সেই জন্য এখন তো আর কোনো অসুবিধা নেই। আর আমার যেহেতু ওই মাটির সোদা গন্ধ খুব খুব ভালো লাগে, সেই জন্য এই যে বাড়ি যখন ভিজাচ্ছিলাম, মানে এই যে দেওয়ালটা যখন ভিজাচ্ছিলাম না, এই যে জল দিয়ে, জল দিয়ে বলতে ওই সাদা জল দিয়েই ভিজাচ্ছিলাম, তখন এত সুন্দর স্মেল আসছিলো, খুব সুন্দর স্মেল আসছিলো সোদা মাটির গন্ধটা, তো সেই জন্য হেভি লাগে। তো আর যখন বৃষ্টি হয়, অনেক দিন বাদে যখন বৃষ্টি হয়, তখনও যে সোদা মাটির গন্ধটা ওঠে, সেটা আমার খুব ভালো লাগে। তো আর এইখানটায়ও কিন্তু আজকেও পাচ্ছিলাম ওই গন্ধটা, খুব সুন্দর লাগে। আর ওদিকে আমার বৌদিকে দেখা যাচ্ছিলো একটু আগে, বৌদি হচ্ছে রান্নাবান্নার ডিপার্টমেন্টে রয়েছে, আর আমি শুধু আজকে এই যে সামনের দেওয়ালটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছিলাম। আর আজকে নেতা দেওয়ার বা এই যে ছোঁচ দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে আমাদের বাড়ির সামনে ওই যে একটুখানি দেখছো যে প্যান্ডেল টাইপের হয়েছে, ওখানে ওই পাশের বাড়ির ওরা একটা প্রোগ্রাম হবে ওদের, তো সেই জন্য ওখানে করে রেখেছে, আমাদের নয়, আমাদের বাড়ির নয় ওটা, ওদের ঘরের হবে, তো লোকজন আসবে, সেই জন্য ভাবলাম একটুখানি সামনেটা এরকম করে পরিষ্কার করে দিই। সেই জন্য আমি লেগে পড়েছি খুব জোর জার। আর আমি যেদিন এখানে ছোঁচ দিচ্ছিলাম সেদিন এত রোদ, এত রোদ, প্রচুর রোদ দিয়েছিল। আর আমার পুরো মাথাটা পুরো ঢিক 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 করা, পুরো আমার হেডেক শুরু হয়ে গেছিলো। মানে ফার্স্টের দিকে কিছু হয়নি, তবে পরের দিকে আমার একটুখানি বোঝা যাচ্ছিলো যে হ্যাঁ রোদ, মানে রোদ উঠেছে বা কিছু একটা কাজ করছি, তখন মনে হচ্ছিলো। যতই আমি জল খাচ্ছি না কেন, তা জল খাই আর না খাই, প্রচুর মাথায় ঢিকঢিক করছিলো। তাই জন্য মাথায় একটা গামছাও বেঁধে নিয়েছি, এমনি মানে বেঁধে নিয়েছি যাতে রোদ কম লাগে, কিন্তু আমার মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছিলো। তো ম্যাক্সিমাম কাজটাই যে শেষ করেছি, এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে দেখো কি সুন্দর লাগছিল ঘরটা, এটা ফাইনাল লুক। এখানে অনেক একটু দূর থেকে পিকচারটা করা নেই, মানে ভিডিওটা করা নেই, নাহলে খুবই সুন্দর লাগছিল বাড়িটা, একদম আমার খুব ভালো লেগেছে। নিজের হাতে করলে না যে কোনো কাজ, মানে সেটা খারাপ হলেও কিন্তু মানে মনের ভিতরে একটা খুব সুন্দর একটা ফিলিংস আছে, না কাজটা আমি করেছি বা করতে পেরেছি। আমি যে ছোঁচ দিচ্ছি সেটা দেখে সবাই আমাকে জিজ্ঞাসা করছিল, আমার বাড়ির লোকেরাই, মানে আমার কাকিমা ওরা জিজ্ঞেস করছে কেন ছোঁচ দিচ্ছি আমি, কি হবে আমার বাড়িতে না কি। দিয়ে আমি সবাইকে বলছি যে আরে আমার খেয়ে দেয়ে কাজ নেই তাই করছি, এমনি করছি, মাটি পেয়েছি এখানে, আর হচ্ছে যে একটা ওই যে ওদের প্রোগ্রাম আছে সেই জন্য করে রাখছি, আর কিছু না। বৃষ্টি আসলে এক্ষুনি যদি আবার বৃষ্টি হয় তাহলে সব যাবে। অবশ্য এই যে ঘেরার ওই ইয়েটা আছে সামনে বাঁধার, আমাদের দেওয়ালটা যখন বৃষ্টি হয় তখন পুরোটা দেওয়ালটা ঘিরে দেওয়া হয়, তাও তো ভিজে যাবে, মানে বৃষ্টি যদি জোরে হয় তাহলে নষ্ট হয়ে যাবে দেওয়ালটা, তাও আমি করছি যে দিয়ে তখন ওরা আমার বোনরা ওরা ডিসাইড করছে কবে করবে, ওরাও এবার পরিষ্কার করবে। দিয়ে পরের দিন অবশ্য ওরা করেছে আর কি, বাড়ি পরিষ্কার করেছে। যেহেতু ওই যে বললাম না যে ওরা মানে আমাদের বাড়ির পাশের একটা ওরা ওদের হচ্ছে একটা প্রোগ্রাম হবে এখানে, আমাদের এই যে সামনেটায় ওরা ইয়ে করেছে, প্যান্ডেল মতো একটু করেছে, সেখানে অনুষ্ঠান হবে, লোকজন ওদেরই থাকবে আর কি। তো সেই জন্য ওরাও করলো আর আমরাও করলাম। আর হচ্ছে এই মাটির যে কোনো কাজ আমার খুবই ভালো লাগে বলে আমার করতে ইচ্ছে করলো। তো ফাইনাল লুকটা হচ্ছে দেখালাম, তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর হচ্ছে এরকম মাটির বাড়ি কার কার ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, okay? And thanks for watching. See you to another vlog. See you, tata.